আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি গরুর পায়া রান্না করব। তার জন্য ধুয়ে সুন্দর করে নিয়েছি। 4টা গরুর পায়া নিয়েছি আমি এখানে। তো আমি সবগুলো পায়া সুন্দর করে ধুয়ে এখন প্রেসার কুকারে দিয়ে দিব। দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম 2টা তেজপাতা, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দারচিনি, এলাচ আর গরম মশলাও বেটে নিয়েছি এখানে। আদা, রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ সব কিছু বেটে নিয়েছি। আমার ঠান্ডা লেগেছে, তাই কথাটা একটু বুঝতে খারাপ লাগবে হয়তোবা, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। দিয়ে দিয়েছি হলুদ, লবণ, সব কিছু একসঙ্গে দিয়ে দিয়ে দিব তেল। তেলটা দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে আমি এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে চুলায় বসিয়ে দিচ্ছি। চুলায় বসিয়ে দেওয়ার পরে আমি হাওয়াটা বের করে দিলাম। এই যে কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা পাশে রেখে পাউরুটি নিয়েছি, নিয়ে আমি চারিদিক কেটে নিব। কাটার পর এটা আমি গরম পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছি। গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এদিকে নিয়েছি নারকেল বাটা। দিয়ে দিব একটা কড়াই, কড়াইয়ে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে আমি হাফ কাপ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব এখানে। আর সাথে কিছু দিয়েছি রসুন। রসুনটা আমি থেতো করে দিয়েছি। আর একটা তেজপাতা, দারচিনি, এলাচ আর একটা আধা পাকা শুকনা মরিচ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে চারিদিকে নেড়ে চেড়ে নিচ্ছি আমি। এখন দিয়ে দিব ভিজিয়ে রাখা পাউরুটিটা। ভালো করে নেড়ে চেড়ে আমি একটু পরে দিয়ে দিব বেটে রাখা নারকেল কোড়া। তারপর একটু লবণ দিয়ে দিব, দিব একটু হলুদ দিয়ে ভালো মতন এটা কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি এটা দিয়ে দিব রান্না করা পায়ার উপর। পায়াটার সাথে ভালো করে মাখিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। এতে খেতে অনেক ভালো লাগবে। কালারটাও অসাধারণ এসেছে, খেতেও অসম্ভব মজা লেগেছে। এভাবে ট্রাই করতেই পারেন। তো রান্নার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার জন্য দোয়া করবেন, সাপোর্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।